72 ঘন্টা পর্যন্ত আপনাকে সুরক্ষা দেবে লিলি ওয়াশ গুরুত্বপূর্ণ করতে চাই এবং যে আলোচনার মোর প্রতি প্রতিদিন প্রতি বেলায় হচ্ছে সেই আলোচনা বাংলাদেশ বিশ্বকাপ করবে কিনা বয়কট করবে কিনা ভারতে গিয়ে তারা খেলবে কিনা নিরাপত্তা ঝুঁকি নিয়ে আইসিসি সত্যি সত্যি তাদের প্রপার অবস্থানটা ক্লিয়ার করবে কিনা বাংলাদেশের ডিজায়ার ভেনু শ্রীলঙ্কায় শেষ পর্যন্ত বিশ্বকাপে বাংলাদেশ যেতে পারবে কিনা এই যে এতগুলো প্রশ্ন সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে প্রতিদিন নতুন করে হচ্ছে এবং এই মুহূর্তে এবং এখানটার সাথে এস এলসি শ্রীলঙ্কা ক্রিকেটও জড়িয়ে গেছে বাংলাদেশের বিশ্বকাপকে কেন্দ্র করে অতি দ্রুত সময়ের মধ্যে একটা সুখবর আসছে এমনটা আমার সোর্সের যেগুলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে রিলেভেন্ট তারা বিশ্বাস করে এবং তারা জানতে পেরেছে অর্থাৎ বাংলাদেশের বিশ্বকাপ ভেনু নিয়ে যে আলোচনাটা হয়েছে সেই আলোচনার প্রেক্ষিতে ভেনু চেঞ্জের যে দাবি উঠেছে সেই দাবির সপক্ষে সেই দাবির সমর্থনে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল তাদের অফিশিয়াল ডিসিশন জানানোর অপেক্ষায় কেনই আলোচনা করছি কেনই কথা বলছি গতকালকে অনেক জল ঘোলাপ হয়েছে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল তিনি তার মতো করে ব্যাখ্যা করেছিলেন অফিসিয়ালি বাংলাদেশকে আইসিসির নিরাপত্তা দল জানিয়েছে বাংলাদেশের ক্রিকেটার ফ্যান এবং একই সাথে রাজনীতি সবকিছুকে যদি মিক্স করা হয় ব্লেন্ড করা হয় এবং সেটার সাথে যদি ম্যাচ করানোর চেষ্টা করা হয় আপকামিং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের হোস্ট নেশন ইন্ডিয়াকে তাহলে একটা বিশাল পারাক তৈরি হচ্ছে এবং এরকম নিরাপত্তা ঝুঁকি যেই ব্যাপারে আইসিসি নিজেই জানাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে চিঠি লিখে বাংলাদেশ সরকারকে চিঠি লিখে সেই সিচুয়েশনে বাংলাদেশ খেলতে যাবে না তাদের কোনো ম্যাচ ইন্ডিয়ায় পরবর্তী সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেছে এটা আইসিসির কোন বক্তব্য না অর্থাৎ এটা একটা বিটুইন বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সিকিউরিটি এনশিয়র করার জন্য বা সিকিউরিটি সিস্টেম কোন অবস্থায় রয়েছে নেশনের যেটা তাদের রুটিন ওয়ার্ক সেই রুটিন ওয়ার্কের আউটকামটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে ইনফরমালি শেয়ার করেছিল আইসিসি যাদের সহযোগিতা নিয়েছিল সেই কমিটি কারণ ফর্মাল যদি এটা না হয় এটাকে আইসিসি স্টেটমেন্ট বলার সুযোগ নেই এটাই যুক্তি কিন্তু শেষ পর্যন্ত আইসিসি স্টেটমেন্ট এটা না আইসিসি এটাতে রিয়াক্ট করলো ভারতীয় মিডিয়া বাংলাদেশকে গুজব বাজ বলল সব পরেও বাংলাদেশের বিশ্বকাপ ভেনু পরিবর্তন হতে যাচ্ছে এবং সেটা ডেফিনেটলি শ্রীলঙ্কায় শ্রীলঙ্কায় বাংলাদেশের বিশ্বকাপ ভেনু পরিবর্তনের এই মুহূর্তে একটাই সহজ পথ খোলা রয়েছে আইসিসি এবং বিসিসিআই এর কাছে প্রথম ব্যাপার যেটা যে সেই গ্রুপ পরিবর্তনের যে সহজ পথটার কথা বলছি বাংলাদেশ কোন গ্রুপে খেলবে কার কার সাথে খেলবে কবে ম্যাচেস গুলো হবে এবং কোন মাঠে হবে সেগুলো নিয়ে যেমন আলোচনা রয়েছে একই সাথে যেই আইসিসি বলছে যে অফিসিয়ালি এখন পর্যন্ত বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি নিয়ে আমরা কোনো কমেন্ট করি নাই আবার বলা হচ্ছে লো থেকে মডারেট নিরাপত্তা ঝুঁকি যেটা যে কোনো দেশেই হতে পারে যে কোনো হোস্ট করতে গেলে সেটা হতেই পারে যে কোনো প্রতিপক্ষ দেশের ব্যাপারে সেটা হতে পারে তারপরেও কেন আইসিসি বাংলাদেশের এই দাবিকে সিরিয়াসলি নিচ্ছে দেখুন লো হোক আর মডারেট হোক মুস্তাফিজুর রহমান বাংলাদেশ দলের হয়ে খেলতে নামলে ঝুঁকি হতে পারে সেটা ছোট ঝুঁকি হোক সেটা মধ্যমানের ঝুঁকি হোক উচ্চ ঝুঁকি হোক যেই ঝুঁকি হোক আসিফ নজরুলের বক্তব্য ভুলে যান আপনারা আইসিসির বক্তব্য ভুলে যান যেই অবজারভেশনটা আনঅফিশিয়াল অবজারভেশনটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে পাঠানো হয়েছে মুস্তাফিজ খেললে ঝুঁকি হতে পারে এইটাকে কি আপনি সিরিয়াসলি নেবেন কি নেবেন না অবশ্যই নেবেন বাংলাদেশের ফ্যানরা জার্সি পরে যদি মাঠে যায় অথবা মাঠের আশপাশে ঘোরাঘুরি করে যাদেরকে দেখে আলটিমেটলি আইডেন্টিফাই করা খুব ইজিয়ার দ্যাট দেয়ার দ্য ফ্যান্স অফ পার্টিকুলার কান্ট্রি সেই জায়গাটায় সেই ফ্যান্সদেরকে কেন্দ্র করে ঝুঁকি হতে পারে এই বক্তব্য বা এরকম কোনো ইনপুট ওই ইনফর্মাল ডিস্কাশনে হয়েছে কিনা লজিক্যালি আমরা চিন্তা করি হয়েছে যত কমই হোক না কেন হয়েছে তো হয়েছে ঝুঁকি আছে অন্য কোন দেশের ক্ষেত্রে অন্য কোনো ক্রিকেটার পার্টিকুলারলি কোনো একটা শহরে কোনো একটা দেশে গিয়ে খেললে ঝুঁকিপূর্ণ হতে পারে এরকম কি অবজারভেশন ওই একই কমিটি একই নিরাপত্তা কমিটি দিয়েছে ওই আইসিসি এর একই নিরাপত্তা কমিটি কি অন্য কোন দেশের ফ্যান্সদেরকে নিয়ে এরকম কোন অবজারভেশন দিয়েছে যে তারা তাদের দলের জার্সি পরে ধরেন খেলার মাঠের বাইরেও তো অনেকে ঘুরে খেতে যায় রেস্টুরেন্টে যায় বিভিন্ন সুদর্শন জায়গা দর্শন করার জন্য যায় সেই সব জায়গায় যদি সেই ফ্যান্সটা যায় তাদের দেশে তাদের দলের জার্সি পরে তাদের জন্য সেটা ঝুঁকিপূর্ণ হতে পারে এরকম কি কোনো অবজারভেশন ওই নিরাপত্তা কমিটি বা দল বা মেইল কেন এসেছে কোন দলের ব্যাপারে বাকি উনিশটা দলের ক্ষেত্রে আসে নাই বাংলাদেশের ক্ষেত্রে এসেছে আপনি যতই গলার জোরে যতই গায়ের জোরে বলার চেষ্টা করুন না কেন যেটা ইনফরমাল এবং এটাকে পাত্তা দেওয়ার কিছু নেই ভাই আমি মনে করি এটাকে পাত্তা দেওয়ার যথেষ্ট কারণ রয়েছে এই বক্তব্যটা যদি বাংলাদেশ সরকারের হইতো বিসিবির হইতো মুস্তাফিজের হইতো ফ্যানদের হইত কোনো একটা মিডিয়ার হইতো আমি এটাকে পাত্তা দিতাম না কিন্তু আইসিসির গঠন করা কমিটি সে লো বলুক আর মডারেট বলুক এই ঝুঁকির কথা তো বলছে এবং যেই ঝুঁকিটা কমন ঝুঁকি না কমন ঝুঁকি না বলতে অন্য কোন দেশের কথার কথা মিচেল স্ট্রাক খেলবে এটার জন্য ঝামেলা হইতে পারে অস্ট্রেলিয়া টিমে মিচেল স্ট্রাকের উপস্থিতি লো পর্যায়ের একটা রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে এরকম কি কোথাও আছে নেই রে ভাই নিউজিল্যান্ডের সাপোর্টাররা তাদের জার্সি পরে ধরেন মাঠে খেলা দেখতে গেছে তারা হচ্ছে রেস্টুরেন্টে খেতে গেছে বারে বিয়ার পান করতে গেছে হ্যাঁ যেহেতু সব দেশে এটা চলে সেটার জন্য ঝামেলা হতে পারে সেই ঝামেলা এক শতাংশ হোক না কেন এরকম কি কোনো ডিসকাশন রয়েছে নেই বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে তার মানে এটা দাঁড়ায় যে যেই ঝুঁকির কথা আমরা বলছি যেই ঝুঁকির কথা আলোচনা হচ্ছে এই ঝুঁকি নিয়ে ভেনু এর কথা বলা হচ্ছে সেইটা ভ্যালিড যে কারণে আইসিসি ইজ টু টেক আ ডিসিশন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে সেই ডিসিশন নিয়ে ইনফরমাল ডিসকাশন চলছে বলে আমি মনে করি আমি জানি এবং সেই ডিসিশনে হোপফুলি বাংলাদেশের পুরো ওয়ার্ল্ড কাপের গ্রুপটাই চেঞ্জ হয়ে যাচ্ছে লেটস সি যে গ্রুপটা রয়েছে এখন পর্যন্ত যে গ্রুপগুলো রয়েছে এবারে বিশ্বকাপে আপনারা জানেন যে 20 দল অংশগ্রহণ করবে ওয়ান অফ দা লার্জেস্ট টুর্নামেন্ট মানে একা अकॉर्डिंग टू द নাম্বার অফ টিম হু আর গোইং টু বি দা পার্টিসিপেন্ট অফ দিস ওয়ার্ল্ড কাপ বিশটা দল রয়েছে গ্রুপ রয়েছে চারটা এই গ্রুপে রয়েছে ইন্ডিয়া পাকিস্তান ইউএসএ নেদারল্যান্ডস এন্ড নামিবিয়া ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আপনারা সবাই জানেন শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে এবং ইন্ডিয়া পাকিস্তান এই গ্রুপে বাংলা যাচ্ছে না গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কা আয়ারল্যান্ড জিম্বাবুয়ে ওমান গ্রুপ সি বাংলাদেশের গ্রুপ সবচেয়ে আলোচিত গ্রুপ ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ নেপাল ইটলি অ্যান্ড গ্রুপ ডি রয়েছে নিউজিল্যান্ড সাউথ আফ্রিকা আফগানিস্তান কানাডা ইউএই সো এই যে আমি চারটা গ্রুপের কথা বললাম প্রত্যেক গ্রুপে পাঁচটা করে দল রয়েছে বাংলাদেশকে আরেকটা গ্রুপে এক্সচেঞ্জ করার একটা পরিকল্পনা রয়েছে আলোচনা হচ্ছে যেই গ্রুপের আলটিমেট ম্যাচেস গুলো মোস্টলি শ্রীলঙ্কাতেই হবে সেই গ্রুপে বাংলাদেশকে যদি ইনপুট করা যায় ঢোকানো যায় তাহলে বাংলাদেশের ম্যাচ সরানো নিয়ে বাংলাদেশের গ্রুপের অন্য প্রতিপক্ষরা বাংলাদেশের সাথে শ্রীলঙ্কায় খেলতে যাবে না ইন্ডিয়াতেই খেলাতে হবে এই যে সংকট এই সংকটগুলো থাকে না সেই গ্রুপটা হচ্ছে বাংলাদেশকে গ্রুপ সি থেকে গ্রুপ বিতে স্থানান্তর কেন গ্রুপ সি তে আবারও বলছি যে ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ নেপাল ইতালি এই পাঁচটা দল রয়েছে বাংলাদেশকে যদি আপনি গ্রুপ বিতে দিয়ে দেন এবং গ্রুপ বিতে শ্রীলঙ্কা রয়েছে সেখানকার গ্রুপের অন্য যে দলগুলো অস্ট্রেলিয়া আয়ারল্যান্ড জিম্বাবুয়ে ওমান তাদের খেলাগুলো মোস্টলি লঙ্কার মাটিতেই হবে এখন ওই গ্রুপ থেকে যদি আপনি জিম্বাবুয়ে অথবা ওমান অথবা আয়ারল্যান্ড কে গ্রুপ সি তে দিয়ে গ্রুপ সি থেকে বাংলাদেশকে গ্রুপ বি তে দিয়ে দেন তাহলে জিনিসটা ঝামেলা মিটে যায় কিন্তু এখানে তো সমস্যা রয়েছে এটা তো সমাধান হচ্ছে না কেন সমাধান হচ্ছে না এখানকার সবচেয়ে বড় সমাধান না হবার ক্ষেত্রে বাধা হচ্ছে দুটা একটা হচ্ছে ভারত নিজে ভারতীয় ক্রিকেট বোর্ড আর একটা হচ্ছে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড আইসিসি মাঝখান থেকে বার্গারের পেটি হয়ে গেছে

হোয়াট ইজ দেয়ার প্রবলেম বাংলাদেশ যদি গ্রুপ বিতে চলে যায় এস এল প্রবলেমটা দেখুন যে এই গ্রুপের যে দলগুলো রয়েছে পাঁচ দলের মধ্যে একটা শ্রীলঙ্কা একটা অস্ট্রেলিয়া বাকি যে তিনটা দল রয়েছে ওমান জিম্বাবুয়ে আয়ারল্যান্ড এই তিনটা দল তুলনামূলকভাবে ভাবে চাম্পু টিম এই যে তিনটা চাম্পু টিম এই তিন টিমকে হারিয়ে পরের রাউন্ডে ইজিয়ার অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কার জন্য যাওয়া এখন আপনি যদি ওমানের পরিবর্তে আয়ারল্যান্ডের পরিবর্তে অথবা জিম্বাবুয়ের পরিবর্তে বাংলাদেশকে সি গ্রুপ থেকে বি গ্রুপে নিয়ে আসেন অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কার জন্য এই তিন দলের বিপক্ষে সহজ জয়সিয়ার করে পরের রাউন্ডে যাওয়া যতটা সহজ বাংলাদেশ থাকলে কিছুটা হলো তাদের রিসপেক্ট